ঢুকে পড়বে। সবাই মিলে ধন্যবাদ জানাই।
তম বর্ষে পা দিতে চলেছে ব্রতী সংঘ। পটলের কি, পটলের পোস্ত? সাবাস, পটলের পোস্ত, আলুর দম, আচ্ছা চাটনি, ঘুগনির ব্যবস্থা করা হয়েছে। সাবাস, সবাই আবার লাইন দিয়ে খাচ্ছে দেখো।
কমেন্ট করতে ভুলে যাই।
রানাঘাট মানেই আমাদের কাছে ভালোবাসা, রানাঘাট মানেই আমাদের কাছে প্রাণের শহর, কি তাই তো? আমার ভালোবাসা, এটা আমার মনে হয়। ব্রতী সংঘ অনেক দূর এগোক, ব্রতী সংঘ জয় জয় হোক। চাটনি, আরে পায়েস, এই হচ্ছে পায়েস, এই যে ভাত। আচ্ছা ভাতের সাথে ডাল ফাল হয়নি কই? ওকে, ডালের সাথে ভাজা আলু চিপস, সাবাস। বাবা, আবার কচুর শাক হয়েছে। তোদেরকে সবাই ভিডিও দেখিস? আরে আরে, thank you so much. পাঁপড় একদম কাকা গরম গরম সবাইকে ভেজে দিচ্ছে। জিলেপির ব্যবস্থাও করা হয়েছে। কিন্তু আমি বেরোচ্ছি খুঁটি পুজোর ইনভিটেশনে, সেখানে একটু যাচ্ছি, দেখি কি হয় কি না হয়। এখানে পতিতা পতিতার কাজ করতে শুরু করেছে। পতিতা ঠিক আছে? কি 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 এটা কি ইয়ে শাক নাকি নোটের শাক? কলমির শাক, ললমির শাক। তা আপনি ভালো আছেন দিদি? আর শনিবারে কি রান্না করবেন?
আজকে এই যে বড়া দিয়ে কাঁচকলা দিয়ে করবো ঝোল, আলু দিয়ে।
বাহ, যে যদি আমাদের ভাগ্যে থাকে আমরা এসে দেখাচ্ছি।
না আর দেখাতে হবে না, আর সময় নেই, 12টা বাজে, পাগল নাকি?
এখন না দেখাতে হবে, আপনি আধা ঘন্টা পরে করুন। তাই না বল রিয়া?
একটা সময় আমি করবো, পাগল? বড়া ছড়া ভাজতে অনেক সময় লাগে।
আরে বড়রা ভাজতে ভাজতে আমরা চলে আসবো, কি বলছে?
না না তুই খাওয়া দেখাবি, আর হবে না।
আমরা করেছি আমি আর জন। চলো যাওয়া যাক খুঁটি পুজোর উদ্দেশ্যে। শঙ্কর খুঁটি পুজো চলছে একদম, এই যে খুঁটি পুজো সবাই আর কি রয়েছে, খুব মজা হচ্ছে, অনেক মানুষ এসছেন এখানে, খুব ভালো লাগছে।
সকল সদস্য মিলে যে খুঁটি পুজোর আয়োজন করেছেন, এই খুঁটি পুজো উপলক্ষে আমাদের এখানে উপস্থিত রয়েছেন
এটা আমাদের আমার ভাইয়ের বাবার ওয়ার্ড, ঠিক আছে, দুলাল পাত্র।
সমস্ত
তম বর্ষে পা দিতে চলেছে ব্রতী সংঘ, খুব সুন্দর খুঁটি পুজো, জোগাড় যন্ত্র চলছে, ওখানে রান্না বান্না চলছে, এখানে সমস্ত কাকিমারা আছেন, এনজয় করছে সবাই, গল্প আড্ডা করছে, কি করছে জানি না, বাট করছে তো গল্প।
আমাদের এই সংঘ দীর্ঘ সময় ধরে সকল সদস্য এবং সিনিয়র
সিনিয়র মানুষেরা এসছেন দেখতে পাচ্ছি, অনেক সিনিয়র মানুষেরা। ঘুগনির ব্যবস্থা করা হয়েছে, সাবাস, সবাই আবার লাইন দিয়ে খাচ্ছে দেখো। শুধু ঘুগনি না, এখানে আরো কি কি আছে। এটা কি, এটা ও কাকা, এটা কি কাকা? এটা এটা স্যালাড। আবার স্যালাডের জন্য এত বড় বিশাল ব্যাপার, আরে একটা আলাদা ব্যাপার চলছে কিন্তু প্রতি সঙ্গে। এছাড়াও এখানে কি পাঁপড় ভাজা চলছে দেখো, কাকা পাঁপড় গরম গরম ভেজে দিচ্ছে সবাইকে। ওই দেখ পাঁপড় একদম কাকা গরম গরম সবাইকে ভেজে দিচ্ছে। এটা মানে ব্রতী সংঘ বলেই সম্ভব। খুঁটি পুজোর দিন এইসব চলছে, কিয়া বাত। জিলেপির ব্যবস্থাও করা হয়েছে। কি করেছো গো খুঁটি পুজোর দিন তোমরা? আলাদাই প্রত্যেক বছর হয় না? না, আমি এই বছর ইনভাইট পেয়েছি তো, ওর জন্য আমি এই বছরই জানলাম, এর আগে তো জানতাম না। কিয়া বাত, কিয়া বাত, কিয়া বাত, কিয়া বাত, খুব সুন্দর, খুব সুন্দর।
অর্থনৈতিক পরিকাঠামোকে দুর্বলতা বহু।
কমেন্ট করতে ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে এত ভালো লাগে, কমেন্ট করতে ভুলে যায়।
তাই? Thank you go, thank you so much. আসবাই নাকি?
তাকে আমরা সংবর্ধিত করব। তাকে সংবর্ধিত করবে পিন্টু চক্রবর্তী। পিন্টু চক্রবর্তী চলে এসো। তাকে উত্তরীয় এবং ব্যাস দিয়ে সংবর্ধিত করবে ব্রতী সংঘের ক্লাব সদস্য পিন্টু চক্রবর্তী। আমাদের শোভাযাত্রা আসছে, যে বর্ণাঢ্য শোভাযাত্রা খুঁটি পরিক্রমা হয়ে গেছে, পাড়া দিয়ে ঘুরে চলে এসছে, এখনই ঢুকে পড়বে। সবাই মিলে ধন্যবাদ জানাই
হয় এক নম্বরেই রয়েছে আমার কাছে এবং সারা জীবন থাকবে।
বলবার জন্য। এবার নতুন এসেছে আমাদের প্রিয়াংশুর কথা, প্রিয়াংশু আমাদেরকে নিয়ে এসেছে যে যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার জগৎ, ব্রতী সংঘের প্রচার চা হোক আমি চাই, এবং তাকেও কিছু মূল্যবান আমাদেরকে বক্তব্য শোনানোর জন্য বলছি, কি করলে আমরা আরও বেশি সোশ্যাল মিডিয়া এগিয়ে যাব, তিনি কীভাবে সাহায্য করলে আমরা এগোতে পারবো।
রানাঘাট মানেই আমাদের কাছে ভালোবাসা, রানাঘাট মানেই আমাদের কাছে প্রাণের শহর, কি তাই তো? রানাঘাটকে আমরা সবাই খুব ভালোবাসি। আর ব্রতী সংঘকে নিয়ে কি বলবো, ব্রতী সংঘে আমরা যখনই ঠাকুর দেখতে বেরোই, ব্রতী সংঘে তো ঠাকুর দেখতে আসতেই হবে। এই প্রথমবার আমি ব্রতী সংঘে খুঁটি পুজোতে এসেছি, আমার খুব ভালো লাগছে। Thank you Priyanshu ভাই। আমার সাথে বাপ্পাদা, স্যান্ডিদি এরা রয়েছেন এবং তার সাথে প্রচুর সিনিয়র মানুষ রয়েছেন। প্রত্যেকে যে মানে এত ভালোবাসা দিচ্ছেন এখানে এসে, প্রত্যেকে অনেকের সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো, অনেকে আমার ভিডিওস দেখেন, খুব ভালো লাগলো। Thank you so much. আর আজকে উল্টো রথের দিন, রথ মানে আমাদের কাছে পাঁপড় ভাজা, জিলেপি। এই জিলেপি পাঁপড় ভাজার একটা নয়া প্রতিষ্ঠা, মানে ওরা দেখছি জিলেপি পাঁপড় ভাজা ডিরেক্ট ওখানে দেখছি ঘুগনি, আর খাওয়ার সাথে আমার একটা ভালো সম্পর্ক রয়েছে। আমি পৃথিবীতে আমার জন্য বাঁচার জন্য খাওয়া না, আমার কাছে খাওয়ার জন্যই বাঁচা, ঠিক আছে? আর ওখানে খাবার দাবার দেখে আমার মনটা এত ভালো হয়ে গেছে না কি বলবো। তো যাই হোক, ব্রতী সংঘ এবার 80তম পদার্পণ করবে, 80তম বর্ষে। আমরা চাইবো হাজার হাজার বর্ষে পদার্পণ করুক ব্রতী সংঘ। আমরা সবসময় চাইবো ব্রতী সংঘ অনেক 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 দূর এগোক, ভালো ভালো পুজো হোক, আর আমরা প্রত্যেকটা মানুষ যেন ব্রতী সংঘের পুজো এরকম ভাবে এনজয় করতে পারি, ভালোভাবে কাটাতে পারি, এটাই শুধু চাইবো। আর এই যেটা দাদা বললেন যে এটা কিভাবে মানুষের সামনে তুলে ধরতে পারবো, ভালো কাজ করলে, ভালো মন নিয়ে ঠান্ডা ভাবে যদি আমরা কাজ করি, যে কোনো কাজ আমরা এগিয়ে যেতে পারবো। এত মানুষের ভালোবাসা রয়েছে, সিনিয়রিটি রয়েছে, এত ভালোবাসা যখন সবসময় রয়েছে, তখন ব্রতী সংঘের নাম রানাঘাট কেন অনেক দূর এগোবে, এটা আমার ভালোবাসা, এটা আমার মনে হয়। ব্রতী সংঘ অনেক দূর এগোক, ব্রতী সংঘ জয় জয় হোক। Thank you so much, thank you very much. তোদেরকে সবাই ভিডিও দেখিস? আরে আরে, thank you so much. আর বাপ্পাদা, তোমাকে আমার হেভি লাগে, I love you.
দারুণ দারুণ দারুণ। নারায়ণ কাকা এসছে, নারায়ণ কাকা দুটো কথা বলছে।
আমরা যখন এর কাছে সদস্য সদস্যবৃন্দ যেভাবে আদর আপ্যায়নের মাধ্যমে মানুষকে এক মানুষকে পরিণত করছে, তার
আমাদের জন সিনার বাবা, আমাদের জনের বাবা। কাকু ভালো আছো? বাহ, খুব ভালো খুব ভালো। প্রত্যেকদিন দেখা করা হয় না কোনোদিন জানো তো তোমার সাথে। আর শুধু বলে এখানে দিয়ে যাবা না ওখান দিয়ে যাবা না, বাবা দেখলে আমাকে বকবে।
জন্য প্রতিসংঘের সকল সদস্য সদস্যবৃন্দকে আমার আন্তরিক অভিনন্দন রইল।
হ্যাঁ, যেমন ধরা পড়ে গেছে আজ বাবার সামনে। না চলছে, এই তো আলুর দম দেখছি, সাবাস। তার সাথে এগুলো কি একটু বলো মাসি, একটু বলো কি কি রান্না হয়েছে আজকে? পটলের কি, পটলের পোস্ত? সাবাস, পটলের পোস্ত, আলুর দম। আচ্ছা চাটনি, চাটনি পায়েস দেখাবো না আমাকে? কই? ও এই যে চাটনি। আচ্ছা পায়েস, পায়েস ওখানে যাবো, জুতো পরে যাবো? ওকে আচ্ছা আচ্ছা। কই যে পায়েস, এটা দেখাবো? এই হচ্ছে পায়েস। ও এই যে ভাত। আচ্ছা ভাতের সাথে ডাল ফাল হয়নি? কই? ওকে, ডালের সাথে ভাজা আলু চিপস, সাবাস, ক্যা বাত। এটা পটল পোস্ত তুমি রান্না করেছো? ঠাকুর মশাই আমাদের, ক্যা বাত ক্যা বাত, খুব ভালো। খুঁটি পুজোতে এরকম ব্যবস্থাপনায় ব্রতী সংঘই করতে পারে, রিয়েলি, মানে আমি দেখিনি কোথাও এরকম ব্যবস্থাপনা, রিয়েলি ভাই, অসাধারণ অসাধারণ। আর কচু শাক, কচু শাক কই? কচু শাক দেখাবো না তাহলে, আমি দেখে নেবো এরকম করে। বাহ বাহ বাহ, আমার কচুর শাক হয়েছে, খুব সুন্দর, খুব দারুণ, খুব দারুণ, খুব ভালো লাগলো। খুব ভালো থাকো তোমরা, আর ব্রতী সংঘের উত্থান ঘটুক, 80তম থেকে 1000তমতে যাক, এটাই চাইবো। আসার পরে দেখছি মা রান্না বান্না করছে। কি রান্না করলে এটা?
বড়া দিয়ে কাঁচকলা দিয়ে আলু।
বড়া দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল। আর ওখানে কত সব রান্না বান্না, আমি খেলাম না, আমি চলে এলাম বাড়িতে।
কি আয়গা
না আমি খাবো না। কি হয় মানে কি রে ভাই, আজকে খেতে ইচ্ছা করলো না, আজকে চলে এলাম বাড়িতে।
কি আয়গা? মাছ মাংস হচ্ছে না?
না মাছ মাংস ওখানে খুঁটি পুজো, কি সুন্দর, কি বলে ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে কি হয় জানো, কি শাক হয়?
কচু শাক। তাহলে এখানে তাহলে
ইলিশ মাছের মাথা দেয়নি, কচু শাক হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, আলুর দম হয়েছে, পটল পোস্ত হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে, কত রকম খাবার হয়েছে।
তাহলে খেলে না কেন?
আবার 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 জিলাপি দিচ্ছে, পাঁপড় ভাজা দিচ্ছে। কতবার ওরা বলেছিল, আমি খাইনি, আমার আর ভালো লাগছে না, আমাকে স্নান ফান না করে তো খেতে পারি না, শরীর গরম হয়ে গেছে। তবে ব্রতী সংঘ সত্যি খুব দারুণ, খুব সুন্দর, অসাধারণ সমস্ত কিছু ব্যাপার, ব্যবস্থাপনা। সবাই খুব ভালো থাকুক, সিনিয়র মানুষজনরা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমিও ভালো থাকি, তারাও ভালো থাকুক, ব্রতী সংঘের পুজো আরও অনেক বড় হোক, এটাই চাইবো। Thank you so much for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.